Life with my madhusudana চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। এই পর্বের বিষয় হলো 2025 সালে 1432 বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসের পূর্ণিমা, মার্গশীর্ষ পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, পূর্ণাঙ্গ সময় জানবো এই ভিডিও থেকে। গঙ্গা স্নান ও সত্যনারায়ণ পূজার বিশেষ সময়। এর পাশাপাশি আমরা জানবো অগ্রহায়ণ মাসের পূর্ণিমার দিন অর্থ সংকট থেকে মুক্তি পেতে সন্ধ্যাবেলার সময় করুন এই ছোট্ট কাজটি। চালের পাত্রে রেখে দিন এই তিনটি জিনিস, সহজেই মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারবেন। কি রাখতে হবে চালের পাত্রে সেটাও জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাওয়ার আগে Life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিকে অগ্রহায়ণ পূর্ণিমা বা মার্গশীর্ষ পূর্ণিমা বলা হয়ে থাকে। এই তিথিতে দান পুণ্য করলে 32 গুণ বেশি ফল লাভ করা যায়। হিন্দু শাস্ত্রে মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাসের পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। অগ্রহায়ণ মাসেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাসে দান করলে, স্নান করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়। পাশাপাশি এই মাসটি কৃষ্ণ এবং ভগবান বিষ্ণুকে সমর্পিত। মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষে পূর্ণিমা তিথিতে ত্রিপুর সুন্দরী জয়ন্তীও পালন করা হয়ে থাকে। মার্গশীর্ষ পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণ পুজো করা, ব্রতকথা পাঠ করা অত্যন্ত শুভ। পাশাপাশি এই দিন ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। আবার এই দিন যদি গঙ্গায় স্নান করা হয় তাহলে অক্ষয় পুণ্য ফল লাভ হয়। পূর্ণিমা দিনে চন্দ্র পূর্ণত্বের পরিস্থিতিতে থাকে। মার্গশীর্ষ পূর্ণিমাকে মোক্ষদায়ী পূর্ণিমা বলা হয়ে থাকে। অন্যান্য পূর্ণিমার পরিবর্তে অগ্রহায়ণ মাসে পূর্ণিমা দিন যদি আপনি স্নান এবং দান করেন তাহলে 32 গুণ অধিক ফল লাভ করতে পারবে। মার্গশীর্ষ পূর্ণিমা তিথিতে তাড়াতাড়ি উঠে স্নান করা উচিত। তারপর পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক ধারণ করে পুজোয় বসা উচিত। এরপর ব্রত সংকল্প গ্রহণ করা উচিত। পাশাপাশি ঠাকুর ঘরে ভগবান বিষ্ণুর মূর্তি স্থাপন করা উচিত বা ভগবান বিষ্ণুকে পূজা করা উচিত। এই দিন বাড়িতে সারাদিন একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে রাখুন। তারপর ভগবান বিষ্ণুকে হলুদ চন্দন দিয়ে পূজা করুন। এরপর ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি উচ্চারণ করুন। ভগবান বিষ্ণুকে হলুদ মিষ্টির ভোগ অর্পণ করুন। শেষে আরতি করে প্রসাদ নিজে বিতরণ করুন এবং নিজে গ্রহণ করুন।
2025 সালে 1432 বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসে পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হবে 4 December 2025, বাংলার 17ই অগ্রহায়ণ 1432 বৃহস্পতিবার সকাল 7:38 পর থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 4 December 2025 বাংলার 17ই অগ্রহায়ণ 1432 বৃহস্পতিবার ভোর 5টা 5 মিনিটে। 2025 সালে 1432 বঙ্গাব্দে মাসের পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি একই দিনেই পালন করা হচ্ছে, অর্থাৎ 4 December 2025 বৃহস্পতিবার।
অগ্রহায়ণ সত্য
নারায়ণের ব্রত ও পূজার সময় সন্ধ্যা 4টে 48 মিনিটের পর থেকে সন্ধ্যা 6টা 24 মিনিটের মধ্যে। গঙ্গা স্নানে বিশেষ সময় রয়েছে সকাল 7টা 38 মিনিটের পর থেকে শেষ রাত্রি 5টা 15 মিনিটের মধ্যে গঙ্গা স্নানে সহস্র গুণ ফল।
অগ্রহায়ণ মাসে পূর্ণিমার দিন মা লক্ষ্মীকে প্রসন্ন করতে চাইলে, মায়ের কৃপা লাভ করতে চাইলে চালের পাত্রে অগ্রহায়ণ মাসে পূর্ণিমার দিন সন্ধ্যাবেলার সময় রেখে দিন এই তিনটি জিনিস। এই তিনটি জিনিস রাখলে চালের পাত্রে সংসারে কখনোই অন্ন ও অর্থের অভাব হবে না। অগ্রহায়ণ মাস হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। এই মাসে নতুন ধান ওঠে, তাই এই মাসে পূর্ণিমার দিন মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পূজা অবশ্যই করতে হবে। অগ্রহায়ণ মাসে পূর্ণিমার দিন উপায়ের জন্য কি কি জিনিস লাগবে? লাগবে এক ঘটি চা, তিনটি হলুদের কাঠ, একটি গোটা সুপুরি আর একটি 1 টাকার কয়েন। পূর্ণিমা দিন সন্ধ্যাবেলার সময় শুদ্ধ বস্ত্র পরে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুকে পূজা করতে হবে। গুড় দিয়ে তৈরি করা পায়েস ভগবানের উদ্দেশ্যে অর্পণ করতে হবে। এই দিন বাড়িতে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে। সন্ধ্যাবেলার সময় প্রদীপ অবশ্যই জ্বালাবেন এবং তুলসীর তলায় প্রদীপ অবশ্যই দেবেন। এরপর বাড়িতে আপনি যেখানে চাল রাখেন সেইখান থেকে এক ঘটি চাল নিতে হবে। এই চালটিকে পূজা স্থানে এসে রাখতে হবে। এরপর এই চালটির মধ্যে তিনটি হলুদের কাঠ, একটি সুপারি, একটি 1 টাকার কয়েন রাখতে হবে। ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী শ্রীচরণে ফুল অর্পণ করতে হবে। আসনে বসে 108 বার এই মন্ত্রটি জপ করতে হবে। ওম রিং শ্রীং লক্ষ্মী বাসুদেবায় নমঃ, ওম রিং শ্রীং লক্ষ্মী বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি জপ করতে হবে 108 বার। তারপর বিধিবদ্ধ আরতি করতে হবে। পূজা সমাপ্ত হলে যে চাল মাকে অর্পণ করেছেন সেই চালটিকে নিয়ে গিয়ে পুনরায় বাড়ির যেখানে চাল রাখেন সেই জায়গায় গিয়ে ঢেলে দিতে হবে। তার মধ্যে তিনটি হলুদের কাঠ, সুপারি এবং 1 টাকার কয়েনটিকেও সেই চালের পাত্রতে রেখে দিতে হবে। এই চালের পাত্র থেকে নিয়মিত চাল ব্যবহার করতে হবে, কিন্তু এই জিনিসগুলি চালের পাত্র থেকে কখনোই তুলবেন না। এই সহজ উপায়টি করার মাধ্যমে সংসারে কখনোই অন্ন ও অর্থের অভাব হবে না। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।